তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কথা বলতে গেলে আপনার ন্যূনতম একটা জ্ঞান থাকা লাগবে। মানে হয় কি, আমরা তো আসলে আড্ডা দিই, কিন্তু আমরা যখন আড্ডা দিই, ব্যাচেলার টিম যখন আড্ডা দিই, এটা আসলে আড্ডা বলা যায় না, ক্লাস চলতেছে। এই ক্লাসটা ধরেন আমি বলবো যে প্রত্যেকটা অভিনয় শিল্পী, প্রত্যেকটা ক্রু জীবনে খুবই ইম্পর্টেন্ট। কারণ কথার কথা যদি বলি, এরকমও হয়েছে, ধরেন আমরা মেকআপ রুমে অনেক বিষয় নিয়ে কথা বলতেছি, অমি ভাই দুইটা কথা বলতেছে, মারজুক ভাই পাঁচটা কথা বলতেছে, চাষি ভাই দুইটা কথা বলতেছে, পলাশ একটা কথা বলতেছে। এই সবার কথা থেকে আমি কিন্তু নেই, আমি ধরেন নিয়ে কোনো না কোনোভাবে আমার কাছে মনে হয় যে আমি এটা ব্যবহার করি, আসলেই ব্যবহার করি। এই মারজুক ভাই বলছে এইভাবে একটা মিশ সাদা সাদা কালা কালা একটা করতে সব কথা কইও না গানটা আসলে করতে গেলেই সবসময় আলে আন্টির কথা মনে হয়, আর আলে আন্টি ছাড়া আসলে গানটা করতেও কখনো ইচ্ছে করে না। কারণ মানুষ আসলে যখনই কথা কয় না শোনে তখনই হচ্ছে আমার কাছে মনে হয় যে আলে আন্টিকে যদি আমি গাই, আসলে হয় না, আসলে দুজন ডুয়েট তো, এই কারণে আসলে করতে চাই না। সাদা সাদা কালা কালা গানটা। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমাদের শামীমের সুপ্ত প্রতিভা, রিপোর্টার হলে কি হবে, খুব ভালো দোতারা বাজাতে জানে।
দুইটা মিনিট ভাই, আমার শার্টটা নিচে নিয়ে আসো। দাদা, তোমার ইয়া, দাদা, আর তোমার মনের দুয়ারে একটা এটা করুন, তারপরে আপনারা।
একদম।